সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। তো পূজার মা স্কুলে গেছে কথারি নিয়ে। তো আমি সকালবেলা ঘাস কাটে নিয়েছি। এই ঘাসটি প্রতিদিনই ঘাস কাটতে হয় সকালবেলায়, ঘাস কাটে আনলাম। তো আমাদের ঘরের রঙের কাজ তো শুরু হয়েছে গতকাল থেকেই। তো সিলার মারা আর পুটিং করা শুরু করছে। তো আমাদের এই রুমের কাজ শেষ হয়েছে আর কি। ওই রং ই মারা আর কি কয়, পুটিং আর হলো সিলার, এই দুইটা মারছে। তো সিলার এক পুষ দিছে আর পুটিং দিছে হলো দুইবার। তারপরে করবে একটু রঙের কাজ। আবার তো একটু করে রাখছে, শুকাবেনছে। তারপর আমরা যে রুমে থাকি ওই রুমের কাজ শুরু করছে আবার। এই রুমে ওই যে পুডিং একবার দিছে আর একবার দিতেছে। শিলার একবারই পারেন না, শিলা কি দুইবার পারে কেউ?
একবারই, হ্যাঁ, দুবারও করি, একবার করি,
তো আমারটা একবার দিলেন তাই না?
হ্যাঁ একবার,
মাস্টারে করে কয়বার দিছে?
একবার,
শিলার একবারই দিছে।
একবার, হ্যাঁ।
শিলার বেশি মারলে কি হয়?
এই চলটা ধরে আঠা বেশি,
কি ও আড়া
অতিরিক্ত আঠা বেশি হয়ে যায়, একবার দিলে যথেষ্ট।
মেয়েকে শিলার দেয় না কথা হইতো না, খাড্ডারে রক মারে তাই না?
হুম হুম।
আপনাকে বাড়ি গনে তাহলে এটা পরিচয়টা সে দেন না কি?
হ্যাঁ,
আপনাকে বাড়ি কোন জায়গায় কেমনি কি এটা পরিচয়টা সে দেন না না?
বাড়ি হলো কুড়িপাড়া, কুড়িপাড়া,
হ্যাঁ, কোন পাড়া?
কুড়িপাড়া, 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 কুড়িপাড়া।
কুলপাড়া, কুলিপাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোন থানা, কোন ডিস্ট্রিক্ট?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা।
হ্যাঁ,
নাম হলো সুমন কুমার পাল।
সুমন কুমার পাল।
হুম,
আপনি প্রতিমা বানান বলে শুনি,
প্রতিমা, হ্যাঁ, প্রতিমার কাজ করি এবং এই যে বিল্ডিং বিল্ডিং পেন্টারের কাজ।
রঙের কাজ করে। আপনি তাহলে বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে শাদী করা
আপনার ওই একদিন নিয়ে আসেন না কে?
নিয়ে আসবো, অনুষ্ঠান করে নিয়ে আসবো।
হ্যাঁ, অনুষ্ঠান করেন না না, অনুষ্ঠান করেন না, এমনি এখন যাবে না।
অনুষ্ঠান ছাড়া আসবে নাকি?
তাই কি এমনি বেরিয়ে গেল, থেকে গেল কয়েকদিন
আসবো হলো রঙের কাজ শেষ হয়ে শেষ হলে আসবো।
শেষ করে কি এনে আইলো দুই দিন রইলো, আপনি তো কাজ করেনি সারা পনেরো বিশ দিন এক মাস বেরিয়ে কাম করেন না, তাহলে এক দুই একদিন থেকে গেলে সমস্যা নাই।
হ্যাঁ, পরীক্ষা চলতেছে তো এখন আসা যায় না, বিয়ান আছে,
কি পরীক্ষা চলছে? বিএ অনার্স। ও ভাই, তাহলে আপনার বইরে দেখা যায় শিক্ষিত বানাইতেছেন।
শিক্ষা দেওয়া নাই। হ্যাঁ,
হ্যাঁ, বিএ অনার্স করে বানছে, আর আপনি হ্যাঁ মিস্ত্রি, ওটা কোনো সমস্যা না, বইরে শিক্ষিত মানে চাকরি বাকরি করাইবেন।
রং মিস্ত্রি সমস্যা, চাকরি করে। হ্যাঁ,
তো আমাকে এলাকায় প্রথমে এলো হলো এক মাস্টারের বাড়িতে। তো মাস্টারের কাজ কাম দেখে মোটামুটি ভালো লাগলো, তাহলে কইছে তাহলে আমারটা করে দাও। তো মাস্টারের কাম শেষ দিছে, আর আমারটা ধরছে।
মাস্টার ভাই করছি।
হ্যাঁ, মাস্টার আর একটা আছে, হ্যাঁ করছে, এই জন্য একটু দেরি হয়েছে আমাকে এখানে আইতে। তো ইয়ার পরে আবার কনে যাবে,
এরপরে হাটভাঙ্গা, হাটভাঙ্গা বাজার, হাটভাঙ্গা থেকে আবার চিত্তেশ্বরী আছে,
আবার এই কাজ শেষ হলে পরে আবার যাবে ঠাকুরের কাম দেবো, তাই না?
মূর্তির কাজ করা। হ্যাঁ, মূর্তির কাজ
মূর্তি বানানি, তাই না? তারপরে দুর্গা ঠাকুরের মূর্তি। আর সামনে কি পূজা আছে? ইয়ে দুর্গা পূজাই আছে নাকি?
দুর্গা পূজা। হ্যাঁ,
দুর্গা পূজার সামনে সিরিয়াল দেবেন আমার হয় হারার না না?
হুম, দুর্গা পূজার পরে লক্ষ্মী পূজা, লক্ষ্মী করে কালী পূজা।
তুমি ঠাকুর বানিয়ে রাখো না রেডিমেড?
রেডিমেড বানিয়ে রাখি, কম রাখি আর কি।
অর্ডার দিনে থাকলে বানিয়ে রাখা যায় ব্যক্তি, তাই না?
বন্ধু রাখা হয়,
ইন্ডিয়াতে তো মনে হয় যে বানিয়ে বানিয়ে রাখে, দুর্গা ঠাকুর বানিয়ে রাখে, কালী ঠাকুর বানিয়ে রাখে, বাজারে বাজারে নিয়ে বেচছে।
বানিয়ে বানিয়ে রাখি। হ্যাঁ, যে কোনো মূর্তি বানিয়ে রাখে। না, ওটা ওই কারখানা দিয়ে বিক্রি হয়, অর্ডার রাখা হয়।
হ্যাঁ বন্ধুরা, যে আমি একটা কাঁঠাল পারছি, কাঁঠাল তরকারি খাওয়ার জন্য। তো এর আগে একটা খাইছিলাম,
বড়টা
একটা মুরগি নিয়ে আনো হারামি জন্য।
তো আজকে আবার একটা কাঁঠাল পারলাম।
কি বড় রে! এটা এটা মাংস তরকারি রান্নবো।
কত মানে
আমি তোমার এটা
মুরাগুলো বড় হয়েছে, আজকে কাঁঠাল দিয়ে মুরগ দিয়ে রান্না করে খাবো। তো মুরগগুলো বড় হয়েছে, কাঁঠাল দেখাইতে অনেক ভালো লাগবো। তো ফ্রিজে আছে মাংস, ওগুলো দিয়ে রান্না করে ধরছি একটা, এই যে বড় হয়েছে, যাও থাকো গা। তো মাংস ফ্রিজে আছি, ওগুলো দিয়ে ওই তো বড় হয়েছে, এগুলো দেখাইতে ভালো লাগবো, তাই তো দেখাইলাম আর কি।
তাহলে মুরাক দেন টাকাটা কি তাহলে তাহলে যে
যাও
তোমার তুমি ওকে
আজকে কাঁঠাল দিয়ে মাংস দিয়ে ইলিশ মাছ দিয়ে কচুর শাক
মজা দারুণ।
পেঁয়াজ রসুন চুলা গেছে গা, আমি খালি কাঁঠালটা কাটুন। হুম, মনে মুখে আটকা আছে,
আমাকেও দাও শান্তি। শিখে দেয়া লাগছে
শক্ত লোক।
ঘি পাকাইব নাকি?
হুম, পাকছি, এটা বাড়তেছি, পুরা বেশি মিশি হয়ে গেছে গা।
ও এন্ডের সার
এটা কামানা থাও, কাঁঠাল আটা পার না, ওইটা ইয়ে গেছে গা,
থেকে গেছে। মা দাও তো এদিকে,
পারো খালি বড় দেখে পারছো, কত কাঁঠাল আছে
দাও তো একটা খাই, দাও তো একটা খাই। হাজার ভুট্টুকা ছাড়া
না,
এটা বড় হয়ে গেছে গা।
পুষ হয়ে গেছে গা এই কাঁঠাল।
হুম,
এটা কালকে বাট্টু, কালকে পাকতু
হুম, খাই দে। কেলকে পাকতো না, কয়েকদিন পরেই পাকতো।
এ দিতে মিষ্টি মিষ্টি
হুম হুম
ভালো না।
তো তরকারি কাটা শেষ, এখন রান্না করতে বইছে। আজকে মাংস দিয়ে কাঁঠাল দিয়ে তরকারি হবে, আর ছোট ইলিশ দিয়ে, ছোট ইলিশ দিয়ে কি হইব,
কত শাক,
কচুর শাক হবে ছোট ইলিশ।
মাংসটা আলাদাই রান্নার কই মা থেকে কাঁঠালের আলাদাই দিলাম।
তো রান্ধা আলাদা, রান্ধা কাঁঠাল তরকারি থেকে আলাদাই। কচুমা জ্ঞান ছিল গাইটা রাখছে,
হ্যাঁ, আজকে দেশি মুরগের মতো যে মাছ রান্ধে না, মেয়েকে সেইকে এমনি দিলাম আজকে কাঁঠালের তরকারিতে। তো মাংস দিবা চাইছিলাম, তো মা কয় থেকে এমনি রান,
নিরামিষ মাংস তরকারি।
এমনি খাইতে বলে ভাল লাগে, তো এমনি রান দিয়ে আর কিছু
তো কাঁঠালটা একটু তো ই হয়েছে আর কি, একটু বাড়তি হয়েছে, তার সমস্যা নাই।
তাও কিছু হইব না, ভালোই।
কারণ ওই যে বিচির যেটা রোয়া আছে না, আমরা রোয়া কই, এই রোয়াটুকু নয়, ওটা খাইতে মজা হবে, আবার কসকস করবো মাংসের মতো।
এই কৃষ্ণ, কষানো হয়ে গেছে গা, মাংস না টস টস নইছি,
বেশি রস আছে না না
জুতুম বেশি।
তো অনেক সুন্দর করে কষানো হইলো, ভাজা ভাজা করলাম। তো রসাটা দিয়ে দিই। তো অনেকে কাঁঠালের তরকারিটা পছন্দ করে না, তো সিজনালে একটা খাবার, তো যে ফলটা আমার কাছে অনেক ভালো লাগে খাইতে। মাংস দিয়েও ভালো লাগে, আবার মাংস ছাড়াও ভালো লাগে খাইতে। শুধু পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে বাটা, গরম মশলা দিয়ে কষানো হয়ে গেছে না। তো মা কয় বলে ঝুল বেশি না বেশি, অল্প অল্প করে দেন আমা, মাখা মাখা করে রসা দিয়ে দিই, বানিয়ে দিয়ে দিই।
মশলা দিয়ে দিছ?
হ্যাঁ হয়ে গেছে গা।
হ্যাঁ রে আসতে রে,
না না বাবা না, বসে থাকুন, যাও তো ঠিক পারি তো হয়ে গেছে।
আচ্ছা স্বাদ যাইব না।
তোমার তো আমি এটাই সামনে। আমার কিন্তু কষ্ট সাধ্য না, মাংস
এটা ছোট ইলিশ মাছ দিয়া কচুর শাক,
ফটো
নদীতে জল আইছে, স্নান করা ভালোই নাই।
হ্যাঁ, টলটল আছে। আগে তো এই ঘোড়া ছিল, এখন টলটল আছে, ঝাড় ঝাড় আছে।
পালার
হ্যাঁ, কচু শাক না,
খালি ফটো নাই, খালি দাও।
হ্যাঁ, কচু শাক রান্না করছিস।
কচু শাক তো ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
কচুর শাকও স্বাদ হয়েছে, কাঁঠালের তরকারি আজকে মাংসের মতো লাগতেছে, মশলা মাংসের মতো তোর মশলা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারা তো ভালো তরকারি।
আর সাথে মাংস রাঁধছে
আর মাংস রাঁধছে মুরগির মাংস।
হ্যাঁ, মুরগি মাংস। হ্যাঁ,
না,
নেন খালি, নেন নন খালি।
মরা না,
পাকিস্তানি পোলট্রি।
না ওই যে ওই নেই।
ভালো মুরগি বা
ওটা দেশি, এটা পোলট্রি।
হ্যাঁ,
এটা খাসি, এটা মুরগি, এটা খাসি, এটা মুরগি।
বিরিয়ানি আর রুই মাছের কালিয়া। হ্যাঁ, কি ভালো হয়েছে তো কচু।
হ্যাঁ
ওই জন্য ওই ঢাকার দিকে কচু খায় প্রতিদিনই, আর ওই ভাত তুলে আসে না, ভাত তুলি বিয়ের মধ্যে অনুষ্ঠানে খালি কচু লাস্টে।
কচু জানি বৃষ্টি হয়েছে না, অনেক কচু বেনছে, অনেক কচুরি নেই।
মাঝে মাঝে বৃষ্টি হলে কচুর ভালো।
আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
Tata.
Tata, bye bye.